আর ফলের ব্যবসায়ী, ফলের ব্যবসায়ী, ফলের ব্যবসায়ী নদীর পান।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, মানে ব্যবসা মনে হয় ঢাকা। তুমি আমার ইয়াতে ঢুকিয়া দেখো যে নবীর নবীর ইয়া হ্যাঁ ইয়ার ভিতরে ঢুকিয়া লক্ষ্য করে দেখো যে হ্যাঁ এক লাখ করে সীতাইতে ইয়ার ছবি দিছে বেড়ায়া
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে আসো।
তোর ভাই সাদ্দাম আছে না, সে সাদ্দামে ছবি দিছে। আবার যে এক লাখ তো ম্যাকনার মধ্যে ভিডিও ছাড়ছে, পরে ছবি দেখছে না আমি অনেক ইয়ারে তোর ভাই পরে ছবিটা দেখাইছিলাম কি এটা কে রে, পরে কইলো আর কি যেটা এই
Thank you so much. কেমন আছেন উজ্জ্বল ভাই?
দিলাম।
ভাই ভালো আছেন? উজ্জ্বল ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আমিও ভালো আছি। বেঁধে রেখেছিলাম ঝাড়ে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে, বুকের ভিতরে নোনা জলে।
রে কথা সোনার পলঙ্কের ঘরে বেঁধে রেখেছিলাম যারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো হে আমারে।
তাহলে
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। প্লিজ গাইস, তোমরা যারা এখনো জয়েন হও নাই ঝটপট জয়েন হয়ে যাও। কি ব্যাপার, এই উজ্জ্বল ভাই চলে গেছেন ভাই? ও উজ্জ্বল ভাই চলে গেছেন নাকি ভাই? আসসালামু আলাইকুম।
কেউই পারে না, আমাকেও আমরা কেউই এরা কেউ আমাকেও পারে।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো? জি ভালো, তুমি কেমন আছো? কই আপনি আসার আগেই দুইটা লাইক ছিল। উজ্জ্বল ভাই আপনি কেমন আছেন জানতে চাইছে খান সাহেব।
তাহলে আমার এই যে আমার আর তিন হাজার ফলোয়ার হয়ে গেছে, এই যে আবার পূর্ণ হয়ে গেছে,
কিউটের ডিব্বা, তুই ভীষণ ভালো থাকিস, পাখি উড়িস ডানা মেলে, অনেক আদর দিতাম তোকে বুকের মাঝে পেলে, আজ ইচ্ছে আমার চাঁদ হয়েছে কবেই সারাসারি, আমার ঘুম ভাঙলো ভাঙানো পাখিরে তোর অন্য পাহাড় পড়ায় ভারী।
বুঝেছ? এই আবার হয়ে গেল, আপার হয়ে গেছে। না, এই দুই তিন দিনে বড় গেল।
ও ভিউ এটা কেন ভালো লাগে না, এটা না দেখে ভালো লাগে।
কি সুন্দর ছন্দ লিখেছেন কিউটে ডিভা। প্লিজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর প্লিজ একটা লাইক করবেন।
পাঁচশো ছয়শো দেখে ফলোয়ার আসছে, লোকজন যদি কিন্তু একটা আজকে ভিডিওতে ঢুকলাম,
আপনি কই থেকে দেখতেছেন আপু না ভাইয়া জানি না।
ওই শিলা প্রথম সর্বপ্রথম ভিডিও,
অসংখ্য ধন্যবাদ আমার পরিবার জয়েন হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন দুলাভাই?
সর্বপ্রথম কম আটশো নয়শো পাঁচশো ছয়শো এরকম।
কিউটি ডিব্বা, তুমি একটা তুমি ভীষণ একটা তুমি ভীষণ ভালো ফুল হয়ে রোজ ফুটো, একটা তুমি সাত সকালে সবার আগে ওঠো, একা একলা তুমি বললে কথা মুগ্ধ হয়ে শুনি, একলা তোমার চোখের ভিতর রাতের তারা গনি।
এখন দেখবি কইলো বাবা কমেন্ট তো হে রাইফার এই যে রাইফা রাইফার প্রথম ভিডিওটা এটার মধ্যে নয়শো ছিয়াশি হয়েছে না ছিয়ানব্বই হয়েছে না, তাইলে দেখে ভালো লাগে
খুব সুন্দর, এত সুন্দর সুন্দর লেখার জন্য প্লিজ একটা লাইক করবেন।
দেখতে হয় ভিডিও বানাচ্ছি তাইলে
আর যারা এখনও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এখন আবার নতুন নতুন লোক আইতেছে।
আর আমার ভিডিওগুলো দেখে আসেন, প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি ফলো দেন, ভিডিওগুলো শেয়ার করেন বন্ধুরা।
এই যে আজকে একটা
একলা চলো একলা চলো একলা চলো রে, যদি কেউ ঢাক শুনি না আসে তবে একলা চলো রে।
মানে কোন ভিডিওটা ভালো লাগে, কোন ভিডিওটা মানে ইয়া বেশি হয়, মানে এঙ্গেজমেন্ট মানে ইয়াতে রিচ মানে এগুলা এত থেকে এত যদি বেশি হয় তাহলে এরা আরো মানে আরো আমার ফলোয়ার আসে।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
অনেক দেখো আল্লাহ, আমি আবার নতুন এই আমার এদিক দিয়া লাইছে। আর তোমার কমেন্ট নাই আজকে তুমি আমার একটা ভিডিও তো কমেন্ট করো না, এদিকে আর কমেন্ট খুঁজে পাই না তোমার,
স্বপ্ন স্বপ্ন আমার মন, মনে তুমি সারাক্ষণ, ছোট্ট ছোট্ট আশাতে চাই সাজাতে তোমাকে, তোমার হৃদয়ে তাই আমায় দিও ঠাই, আসবো ফিরে আবারও তোমারই টানে।
মানে হেডে মতো তোমার সুন্দর এরা
যেখানে যাই যেখানে তুমি আছো আমার পানে।
এরাই তো কই আমি সাথে সাথে কমেন্ট রিপ্লাই দিই, সাথে সাথে মানে সাথে সাথে করি।
এঙ্গেজমেন্ট বাড়ে।
হ্যালো বন্ধুরা, হ্যালো, প্লিজ প্লিজ যারা এখনও জয়েন হন নাই ঝটপট জয়েন হয়ে যান।
তোমার টিভিতে তো দেখো
আর যারা আছেন প্লিজ একটা করে লাইক করবেন, প্লিজ ঠেলা দেবেন না, আপনারা ঠেলা দেবেন না। যদি ঠেলা দিতে হয় প্লিজ এমন ধাক্কা দিবেন যাতে ফরতে নিয়ে যায়। কিন খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিন খান ভাইয়া কেমন আছেন বলুন। আপনারা উপরে ঠেলা মাইরা ফেলাই দেবেন না, প্লিজ দেখেন আর সবাই পাশে থাকেন। ওয়ালাইকুম আসসালাম।
ইউটিউব আমার প্রথম প্রথম ভিডিওগুলো মানে এখনকার ভিডিও মানে নেই ক্লিয়ার দুইটা করে খাওয়া ভিডিও করে।
বন্ধুরা কেউ উপরে ঠেলা মারবেন না, থাকেন দেখেন, কয়েক মিনিট সময় দেন। উজ্জ্বল ভাই আপনি কেমন আছেন? কিন খান ভাই বলছে। আপু কেমন আছেন? ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? প্লিজ সবাই লাইক করবেন, কেউই লাইক করতেছেন না, ভালো লাগে না। সে যে কখন দুইটা লাইক, এত মানুষ থাকতে মাত্র দুইটা লাইক, সি। এই দুনিয়ায় মন বোঝাচ্ছে বল বোঝার। আমাদের জিশান ভাই লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কিন খান ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি তোমার না ছত্রিশ জন আসছিল, তোমাদের বত্রিশ জন হয়ে গেল। তোমার ফলোয়ার না সাত ছত্রিশ জন দেখছি, এটার মধ্যে বত্রিশ জন হয়ে গেল। হ্যাঁ, তিন হাজার সাতশো মানে বত্রিশ। আমি আচ্ছা, আমার তো কোনো ফ্রেন্ডস নাই, আমি যেগুলো ইয়া দিচ্ছিলাম এগুলো তো একটাও নাই। আমার ইয়েতে তো ঢুকবো না।
কি ব্যাপার, আপনারা লাইক কমেন্ট করতেছেন না বন্ধুরা? প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? ভালো আছো রাইসা আপু, আপনি কেমন আছেন বলুন?
না জানি
খাওয়া দাওয়া হয়েছে? হুম।
এই শব্দের কথা চিল্লায় না, পড়া বেশি হয়। শুভ সন্ধ্যা করবান, শুভ দুপুরের মতো।